নমস্কার সকলকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনারা হয়তো ভাবছেন এত গরমে আমি এই কোট পরে কি করছি।
আজকে আমরা সিলভার নোজ যাব, সেজন্য রেডি হয়ে গেছি। খুব হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো বাসের জন্য ওয়েট করব কিছুক্ষণ। দেখে আসলাম যে একটা আটচল্লিশ নাগাদ বাসটা আসছে, তো ততক্ষণ একটু ওয়েট করতে হবে আমাদের।
এই ভিডিওটা আজ থেকে প্রায় বছর দেড়েক আগে বানানো। তখন আমরা স্কটল্যান্ডের রাজধানী শহর এডিনবরাতে থাকতাম এবং সেদিন যাচ্ছিলাম এডিনবরারই একটা বিচে। আমরা যখন সিলভার নোজ যাওয়ার প্ল্যান করি এবং রেডিও হয় তখন আকাশে বেশ ঝকঝকে রোদ ছিল, কিন্তু যেই রেডি হয়ে নিচে নামবো বাসের জন্য তখনই দেখি কোথা থেকে একরাশ মেঘ চলে এলো এবং ইলশে গুঁড়ি বৃষ্টি শুরু করলো। দেখুন আকাশটা কেমন কালো মেঘে ঢেকে গেছে। বাস থেকে নেমে আমরা হাঁটতে শুরু করেছি। আসলে আমাদের যে স্টপেজে নামা উচিত ছিল সেখানে আমরা নামতে পারিনি। আসলে আমরা বুঝতে পারিনি ঠিক কোন স্টপেজটায় আমাদের নামতে হবে, সেই জন্য এখানে নামার জন্য আমাদেরকে একটু হেঁটে সামনে এগিয়ে যেতে হবে। গাছে এই ফুলগুলি জানান দিচ্ছে যে শীত বিদায় নিয়ে ধীরে ধীরে বসন্তের আগমন ঘটছে। যদিও সব গাছগুলিতে এখনও কচি পাতার আগমন হয়নি, তবে এরপর শীত যাবে এবং ধীরে ধীরে বসন্ত আসবে। এই যে আমরা এই সমুদ্রের তীরে চলে এসেছি। চারদিকটা খুব সুন্দর, তবে আমাদের দুঃখ একটাই যে হঠাৎ করে মেঘ চলে এসেছে। যদি দিনটা রোদেলা হতো তাহলে আরও বেশি ভালো লাগতো। আর এই মেঘলা ওয়েদারের জন্য দেখলাম আশেপাশে মানুষজনও কম এসেছে, হাতে গোনা কয়েকজনই কেবল এসেছে দেখলাম।
তীর থেকে উঠে এই রাস্তার ধারগুলিতে সারি সারি অনেক বেঞ্চ রয়েছে দেখলাম। বেশ সুন্দর ব্যবস্থা, আর পরিবেশও খুব সুন্দর মনোরম। কিন্তু এই ঠান্ডায় আমাদের আর বেঞ্চে বসতে ইচ্ছে করলো না, তাই গুটি গুটি পায়ে আমরা ফিরে আসছি বড় রাস্তার দিকে। ওখানেই কিছুক্ষণ পরে আমরা বাস পেয়ে যাব। আর জানেন তো, এডিনবরার ওয়েদারটাই এরকম। সপ্তাহে হয়তো এক থেকেই দুই দিন একটু সূর্যের মুখ দেখতে পায়, আর বাকি দিন এরকম মেঘমেঘ করে আর বৃষ্টি পড়ে। আর বিশেষত শীতকালে তো বৃষ্টি পড়ে, গ্রীষ্মকালেও রোদ ওঠে, কিন্তু তুলনামূলকভাবে শীতকালের চেয়ে একটু বেশি। এখানে দেখলাম এক ঝাঁক কাক, কিছু গাছের ডালে বসে আছে আর কিছু নিচে রয়েছে। এত জোরালো কনকনে ঠান্ডা হাওয়া বইছে যে মনে হচ্ছে কখন গিয়ে বাসে উঠব। বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তাড়াতাড়ি বাস পেয়ে গেছি। এই দুদিকে সুন্দর সুন্দর বাড়িগুলো দেখতে দেখতে আমরাও বাড়ি পৌঁছে যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সকলে খুব ভালো থাকবেন।